আমি এখন চিতওয়ানে জঙ্গল সাফারির পথে।
নেপালে 12টা ন্যাশনাল পার্ক আছে, কিন্তু এদের মধ্যে পর্যটকদের মন সবচেয়ে যে কেড়ে নিয়েছে তা হলো 1984 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা জিতে নেওয়া Chitwan National Park. নেপালে ঘুরতে গেলে খুব সহজেই চলে আসা যায় এই ন্যাশনাল পার্কে। এছাড়াও এখানে ভাগ্য ভালো থাকলে বাঘ, হাতি, গন্ডার ইত্যাদি নামজাদা প্রাণীদের সামনাসামনি দেখাও আপনি পেয়ে যেতে পারেন। এই ভিডিওর মূল বিষয়বস্তু ভারত নেপাল সীমান্ত শহর রক্সৌল কিংবা বীরগঞ্জ থেকে কিভাবে আপনি পৌঁছবেন চিতওয়ান, সেখানে থাকা, ন্যাশনাল পার্কে ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া, ঘুরতে যাওয়া এবং গাড়ি ভাড়া মিলিয়ে কত খরচ হতে পারে। তাছাড়া এই গোটা ব্যাপারটায় আমার ব্যক্তিগত অভিজ্ঞতাই বাকি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ghurte firte।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তুমি এখানে কে? তুমি এখানে বাঘ হতে পারতো, তুমি এখানে গন্ডার হতে পারতো, তুমি এখানে নিদেন পক্ষে একটা হাতি, মানে বুনো হাতি হতে পারতো।
এর আগের পর্বে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের হাওড়া থেকে বিহারের রক্সৌল টাচ করে আমার নেপালের বীরগঞ্জে প্রবেশ। সেখানে নোট এক্সচেঞ্জ থেকে শুরু করে সিম কার্ড বদল, এমনকি বীরগঞ্জের বাসস্ট্যান্ড থেকে নেপালের কোন কোন জায়গায় যাবার বাস পাবেন সেটাও আশা করি দেখে নিয়েছেন।
ये ऑल नेपाल का बस मिलता है।
मतलब লুম্বিনী, কাঠমান্ডু, জনকপুর
लुम्बिनी, काठमांडू, भैरवा, बुटवल, जनकपुर, पोखरा।
তাই এই পর্বে চিতওয়ান যখন যাচ্ছি সেজন্য আপনাদের বলে দিই, নেপালের বীরগঞ্জের ভানু বাসস্ট্যান্ড থেকে চিতওয়ান যাবার গাড়ি ছাড়ে।
के लिए chitwan जाने का रेट कितना है?
400 है चितवन का।
400। chitwan का 400।
নামতে হবে টান্ডি বাজার, সেখান থেকে একটা গাড়ি ধরে 10-15 মিনিটের মধ্যেই পৌঁছবেন সৌড়া। সেখানেই রয়েছে Chitwan National Park. সব শুদ্ধ এখানে যেতে সময় লাগা উচিত 3.5 থেকে 4 ঘন্টার মতন।
Birgunj থেকে চিতওয়ানের ডিস্টেন্স 155 কিলোমিটারের আশেপাশে, সময় লাগা উচিত 4 ঘন্টা। আর একটা ইনফরমেশান দিয়ে রাখি যেটা, সেটা হচ্ছে এই বীরগঞ্জটা একটা ধর্মীয় জায়গা বা ধর্মীয় জায়গার পীঠস্থান হিসাবে ব্যবহার হতো কীরকমভাবে প্রাচীন যুগে, মানে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তাদের কাছে আর কি, নেপালের লুম্বিনী আর আমাদের ভারতের বুদ্ধ গয়া একটা যাতায়াত বা ধর্মীয় পথ ছিল। সেই দুটো রাস্তার মাঝখানে জায়গা হচ্ছে এই বীরগঞ্জ। তা সেই বীরগঞ্জে তারা এসে স্টে করতো লুম্বিনী থেকে আসার পথে, তারপর আবার লুম্বিনী থেকে বীরগঞ্জে স্টে করার পর আবার চলে যেত কিন্তু বুদ্ধগয়া। আমি এখন যাচ্ছি সেই চিতওয়ানের উদ্দেশ্যে, তবে যাচ্ছি এখন বীরগঞ্জ থেকে।
প্রাথমিক অবস্থায় তরাই অঞ্চলে ঢোকার মুখে রাস্তাঘাট মোটামুটি ঠিকঠাক। রাস্তার মাঝে দেখলাম সোলার প্যানেল দিয়ে লাইটের ব্যবস্থাও করা হয়েছে।
নেপালে শাহরুখ খান কিন্তু খুব জনপ্রিয়, আর শাহরুখ খানের গান চলছে এখন বাসে। তাই এই নেপালের একটা ঘটনা বলি। এর আগে আমি যখন 2009 সালে এসেছিলাম, সেটা যারা ব্লগটা ফলো করছেন তারা জানেন, সেই ঘটনাগুলো কিছু কিছু রিলেট করে দিতে ইচ্ছে করছে আমার। তা সেই সময় কি হয়েছিল, আমার বাসের মাথায় লাগেজ যেরকম থাকে, বাস স্ট্যান্ড থেকে উঠেছিলাম, ওই সিঙ্গেল বাসই ছাড়ছিল দোলের সময়। তা লাগেজের মধ্যে আমার একটা ফুড লাগেজ ছিল, সেখানে বিস্কুট ফিস্কুট এদিক সেদিক ছিল। ফ্যামিলি নিয়ে বেরিয়েছি, কিছু বিস্কুট ফিস্কুট নিয়ে যাওয়া হয়েছিল। তা লোকজন এখানে কিন্তু সেই সময়, এখন দেখতে পাচ্ছি না আমি, বাসের মাথাতে চেপেও কিন্তু ঘুরতো লোকাল লোক। তা ঠিক আছে, বাস মাঝে মাঝে থামছে আর মাঝে মাঝে লোক মাথায় উঠছে নামছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন এরকম ঘটনা ঘটছে। এরপরে যখন বীরগঞ্জ থেকে আমরা কাঠমান্ডুতে আমরা এলাম, তখন দেখলাম আমার যে বিস্কিটের যে লাগেজটা ছিল, খুঁজে খুঁজে সেই লাগেজ থেকেই, মানে ধরুন 15 প্যাকেট বিস্কুট নিয়েছি, তার মধ্যে 10 প্যাকেট কিন্তু ওরা ওপরে বসে বসে খেয়ে নিয়েছে, এবং খেয়েছে, কারণ নিয়ে যায়নি, 5 প্যাকেট কিন্তু ছিল। একটা খুব মজার ঘটনা, ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করলাম। আমি এখন বীরগঞ্জ থেকে যাচ্ছি চিতওয়ান। ড্রাইভারের সঙ্গে কথা হচ্ছিল, বললো সামনের 28-30 কিলোমিটার রাস্তা ভালো, তারপর কিন্তু রাস্তা মোটেই ভালো নয়। জানি না, সমস্ত কিছু আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ghurte firte। সামনে একটা বোর্ড আসছে, সেখানে লেখা রয়েছে কোনটা কত কিলোমিটার, আমি দেখতে পাচ্ছি। এর আগেই দেখলাম কাঠমান্ডু 257 কিলোমিটার, এখন কতখানি কমেছে সেটা সামনের বোর্ডটা দেখলেই দেখা যাবে। মজার ঘটনা, এর আগে যখন দেখলাম 10 কিলোমিটার মতন চলে এসেছি, সেখানেও 257 লেখা ছিল, এখানে যে বোর্ডটা লেখা রয়েছে সেটাও দেখছি 257। ইন্টারেস্টিং।
আমি এখন যাচ্ছি, দুদিকে জঙ্গল আছে, ঘন জঙ্গল কিনা সেটা বলতে পারবো না, তবে জঙ্গল আছে। এটা হচ্ছে পারসা ন্যাশনাল পার্ক, নেপালের পারসা ন্যাশনাল পার্ক। দেখলাম যে এলিফ্যান্ট করিডোরও আছে, কারণ হাতি চলাচল করে এখান দিয়ে, সেজন্য গাড়ির স্পিড 40 কিলোমিটার পার আওয়ার বেঁধে দেওয়া রয়েছে। এর আগে যখন 2009 সালে এসেছিলাম, বারবার সেই 2009 সালের কথা মনে পড়ে যাচ্ছে একটাই কারণে, রাস্তাঘাটগুলো চেনা চেনা লাগছে। তা আমি এখন যে রাস্তাটার ওপর দিয়ে যাচ্ছি এটা কিন্তু বেসিক্যালি তরাই অঞ্চল। তা এই তরাই অঞ্চলে তখন কিন্তু মাওবাদীরা বন্ধ ডেকেছিল এবং আমরা এই তরাই অঞ্চলের ওপর দিয়েই তখন বাসে করে গিয়েছিলাম। যেহেতু সেদিনকে দোল ছিল, সেদিনকে কিন্তু সব কিছু খোলা ছিল। আর একটা মজার কথা, বন্ধটা ছিল কিন্তু এই তরাই অঞ্চলে, নেপালের ওপরে কাঠমান্ডু, পোখরা এই জায়গাগুলোয় কিন্তু কোনো বন্ধ ছিল না, সমস্ত কিছু গাড়ি ফাড়ি ইত্যাদি ইত্যাদি চলাচল করছিল। আপনি যদি ফ্লাইটে করে আসতেন তাহলেও কিন্তু নেপাল থেকে বেরোতে এবং নেপালে ঢুকতেও পারতেন, কিন্তু এই তরাই অঞ্চলের ওপর দিয়ে বাসে করে কিন্তু যাওয়ার কোনো উপায় ছিল না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ghurte firte এই জাতীয় নানা ইনফরমেশন শেয়ার করব। রাস্তাটা কিন্তু খুব সুন্দর সামনের।
সময় এগোনোর সাথে সাথে সূর্যিমশাই অস্তাচলে যাবার তোড়জোড় শুরু করতেই চারিদিকের আলোটাও আস্তে আস্তে নিভে আসতে শুরু করল।
দিনের আলো নিভে গেল, সূর্যি গেল পাটে। আমরা Birgunj থেকে বেরিয়েছি প্রায় 3:45 নাগাদ। সূর্যি মামা এখন ডুববে ডুববে করছে, যেহেতু একটু পাহাড়ি অঞ্চল, হয়তো তাড়াতাড়ি সন্ধে নেমে যাবে। আর এখানে সন্ধে নামলেই কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা শিরশিরে হাওয়া। বীরগঞ্জে যখন ছিলাম তখন বেশ গরম হচ্ছিল দুপুরবেলাটা করে, কিন্তু এখন একটু গায়ে একটা শিরশির শিরশির ঠান্ডা হাওয়া দিয়ে যাচ্ছে। কিন্তু ওয়েদারটা খুব প্লেজেন্ট, রাস্তাটাও অপূর্ব।
অনেকের ধারণা আছে নেপাল দেশটা যেহেতু পাহাড় দিয়ে ঘেরা, তাই নেপালের যেখান দিয়েই আপনি যান না কেন সেখানেই দেখতে পাবেন বড় বড় পাহাড়ের চূড়া। ব্যাপারটা মোটেই কিন্তু তা নয়। আমরা এখন যাচ্ছি তরাই অঞ্চল দিয়ে। এই অঞ্চলটা কিছুটা উঁচুতে, আবার কিছুটা বন জঙ্গলে পরিপূর্ণ।
আমার মতে বীরগঞ্জের পর কাঠমান্ডু কিংবা চিতওয়ান ইত্যাদি জায়গায় যাবার পথে সবচেয়ে বড় শহর হচ্ছে হেটারুয়া। আমরা এখন যাচ্ছি তার ওপর দিয়েই। এখান থেকে রাস্তাটা তিনটে ভাগ হয়ে গেছে, তিনটে রাস্তায় যায় কাঠমান্ডুর দিকে। আমরা যেহেতু প্রথমে যাব চিতওয়ান, তাই গাড়িটা বাঁ দিকে টার্ন নিল। রাত 7:45টার মধ্যে পৌঁছে গেলাম চিতওয়ানের ইডেন জঙ্গল রিসর্ট। সাদামাটা থাকার জায়গা, এখানকার পরিবেশটা ভারী সুন্দর। পরের দিন ভোর ভোর উঠেই জঙ্গলের পথে বেরিয়ে পড়া।
এখন বাজে সকাল 7:10, নেপালি টাইম 7:10, নেপাল 15 মিনিটের মতন এগিয়ে রয়েছে। তা যাচ্ছি এখন চিতওয়ান রিজার্ভ ফরেস্টে। এখানে কিন্তু সকালবেলাটা বেশ ঠান্ডা। আর যে গাড়িটা করে যাচ্ছি এই গাড়িটাতে 12 জনের বসার অ্যাকোমোডেশন আছে। এরা হোটেল থেকেই ঠিক করে দিল। নেপালিতে এরা নিল 500 টাকা করে, মানে এই পুরো জিপ, মানে এই জঙ্গল সাফারিটার জন্য। আর পুরো গাড়ি বুক না হলে কিন্তু এই জঙ্গল সাফারিটা হবে না, বা অন্য লোকের সঙ্গে শেয়ার করেও কিন্তু এই জঙ্গল সাফারিটা আপনারা করতে পারেন।
প্রসঙ্গক্রমে বলে রাখি, এই চিতওয়ানে বিভিন্ন রকম সাফারি হয়। 3 ঘন্টা, হাফ বেলা, সারাদিন ইত্যাদি ইত্যাদি প্যাকেজ আছে। তবে আমরা 3 ঘন্টার প্যাকেজটাই সিলেক্ট করেছিলাম, কারণ আজকে আমাকে বেরোতেই হবে লুম্বিনীর উদ্দেশ্যে। এখান থেকে লুম্বিনী যাবার পথে রাস্তার অবস্থা খুবই খারাপ।
যতখানি খোঁজ নিয়ে জানতে পারলাম, চিতওয়ানে দুটো জায়গা দিয়ে এন্ট্রি হয়। একটা হচ্ছে আমরা যেটা দিয়ে ঢুকছি টিকাউলি বাফার জোন, বিচ হাজারি তাল, আর একটা হচ্ছে একটা নদী আছে, নদীটা ক্রস করে গিয়ে তারপর ওখান দিয়ে এন্ট্রি হয়। আমরা এটা দিয়ে ঢুকছি। এই Chitwan National Park সম্পর্কে আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি। এই চিতওয়ান ন্যাশনাল পার্কে নেপালের রাজারা শিকার করতে আসতো। আর 1950 সালের আশেপাশে কিন্তু এই Chitwan National Park আসা এত সোজা ছিল না, পায়ে হেঁটে কাঠমান্ডু থেকে আসতে হতো। ব্যাপারটা বুঝতে পারছেন? এটা আমি ইনফরমেশনটা কালেক্ট করেছি, আপনারাও পেয়ে যাবেন নেটে। আমি এখন জঙ্গলের মধ্যে সবে ঢুকতে শুরু করেছি, জানি না কি দেখতে পাওয়া যাবে কি দেখতে পাওয়া যাবে না, কিন্তু জঙ্গলের ফিলটাকে নেওয়া যাবে, এটা গ্যারেন্টি।
গাড়িতে একজন ড্রাইভার, একজন গাইড আর আমরা রয়েছি 12 জন। গাইডের বক্তব্য অনুযায়ী এখানে লেপার্ড, টাইগার, রাইনো এবং ডিয়ার এগুলো খুব ভালোভাবে দেখা যায়।
राइनोसरस, बंगाल टाइगर होता है और फिर wild elephant, leopard, sloth bear मिलता है।
1950-এর আশেপাশের কথা বলছি, তখনও কিন্তু Chitwan National Park তৈরি হয়নি, বন জঙ্গলই ছিল এলাকাটা। তখন এখানে গন্ডারের সংখ্যা ছিল প্রায় 800-র কাছাকাছি, কিন্তু পরবর্তীকালে এখানে জনবসতি তৈরি হওয়ার ফলে গন্ডারের সংখ্যা ধীরে ধীরে কমতে থাকে। পরবর্তীকালে আবার সেটাকে সংরক্ষণ করে গন্ডারের সংখ্যা বাড়িয়ে নেওয়া হয়।
নিশ্চয়ই কিছু একটা দেখতে পাওয়া গেছে। আমাদের গাড়িটা হঠাৎ থেমে গেল। বলতে পারবেন এর নাম কি? প্রশ্নটা আপনাদের উদ্দেশ্যেই রাখলাম। জঙ্গলের মধ্যে জলাশয়, অর্থাৎ সেখানে যাবতীয় পশু পাখিরা সকাল আর বিকেলবেলার দিকে জল খেতে আসে। সেজন্য আমাদের গাড়ি সেখানে হানা দিলেও আমাদের ভাগ্যটা খুবই খারাপ, সেরকম কিছুই দেখা গেল না। তবে এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, সেখান থেকে পশু পাখিদের জল খাওয়ার দৃশ্য আশা করি ভালোই লাগবে। এই ময়ূরটা বোধহয় ঠিক ফটো কনসাস নয়, গাছের আড়ালে থেকে পোজ দিলে কি আর ক্যামেরায় আসে?
যে কোনো ধরনের জঙ্গল সাফারির ক্ষেত্রে কিন্তু ভোরবেলা এবং সন্ধেবেলাটাই হচ্ছে আদর্শ সময়। তখন পশু পাখিরা জলের কাছে আসে কিংবা এদিক ওদিক ঘুরে বেড়ায়। সকালবেলাটাই সেই জন্য ভোরবেলার দিকটাই চেষ্টা করেছি আসতে, তাও একটু দেরি হয়ে গেছে। 1960 সালের কথা বলছি, তখন কিন্তু Chitwan National Park হিসাবে এটা পরিচিতি পায়নি। সেই সময় এলাকায় জনবসতি গড়ে উঠেছিল এবং এখানে কিন্তু ম্যালেরিয়ার প্রকোপ দেখা দেয়। সেই ম্যালেরিয়ার হাত থেকে বাঁচতে জঙ্গল কাটা হয়, মানে মশা থেকে বাঁচতে জঙ্গলের ওপর কোপ পড়ে এবং প্রচুর ডিডিটি ছড়ানো হয়। তার ফলে এবং চোরা শিকারীদের উৎপাতের ফলে গন্ডারের সংখ্যা এখানে 95-তে নেমে আসে, মানে 800 থেকে 95। বুঝতে পারছেন কি পরিমাণে পোচিং হয়েছিল সেই সময়।
যতই গাড়িতে বকতে থাকি না কেন, চোখ কিন্তু আমার জঙ্গলের ভেতরে।
চিতওয়ান ন্যাশনাল পার্কে আপনি ঘুরতে এলে কিন্তু আপনাকে বাফার জোন দিয়ে ঘুরতে হবে। তা যাই হোক, চিতওয়ান ন্যাশনাল পার্কের আয়তন হচ্ছে 952 স্কোয়ার কিলোমিটার। এই Chitwan National Park নিয়ে কিন্তু রক্তক্ষয়ী ঘটনাও ঘটেছে। এখানে থিরু সম্প্রদায় বা থারু সম্প্রদায় বলে কোনো একজন, মানে কোনো জনবসতি এখানে থাকতো ন্যাশনাল পার্ক ঘোষণা করার আগে। নেপালের সেনাবাহিনী তাদেরকে কিন্তু বন্দুকের নলের সামনে রেখে তুলে দেয় এবং তাদের ঘরদোর জ্বালিয়ে দেয়। এই নিয়ে কিন্তু এখানকার আদিবাসীরা আন্দোলন গড়ে তুলেছিল।
আমাদের জিপটা সবসময় একটা পরীক্ষার পাশ দিয়ে যাচ্ছিল। এবার সেই পরীক্ষার ওপর একটা ছোট্ট কাঠের ব্রিজ পেরিয়ে ওপারে যাওয়া, সেখানেই রয়েছে 20,000 তাল। এটা নাকি কুমিরদের আস্তানা।
এটাই হচ্ছে 20 হাজারি তাল আমার পেছনে। এখানে এসে গাড়িটা কিছুক্ষণ দাঁড়িয়ে গেল। একটু আপনারা বন্য পশুরা যেরকম চড়ছেন, চড়ছে চড়ুক, আপনারাও কিছুক্ষণ এখানটা চড়ে নিন।
রাস্তায় শুধু হরিণ আর হরিণ। তবে একটা জায়গায় হাতির পটি অনেকখানি দেখতে পেয়েছিলাম, তবে আর কিছু জুটলো বলে মনে হয় না এই যাত্রায়। তবে একটা পাখি দেখলাম, বলতে পারবেন এর নামটা কি?
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তুমি এখানে কে? তুমি এখানে বাঘ হতে পারতো, তুমি এখানে গন্ডার হতে পারতো, তুমি এখানে নিদেন পক্ষে একটা হাতি, মানে বুনো হাতি হতে পারতো। কাউকেই দেখতে পেলাম না বেসিক্যালি এখানে। এর আগের চিতওয়ানের অভিজ্ঞতা কম বেশি এরকমই ছিল, সেজন্য এক্সপেকটেশন কখনোই এখানে হাই হয়নি। যাই হোক, কিছু একটা সাম্বার হরিণ দেখেছি, চিতল হরিণ দেখেছি, আর একটা বাজ পাখির মতন একটা পাখি দেখেছি। অনেক পাখির স্বর্গরাজ্য কিন্তু এই চিতওয়ান। মানে আমি দেখছি প্রচুর পাখি রয়েছে, সবসময় ক্যামেরার মধ্যে নিয়ে আসা যাচ্ছে না। আর জঙ্গলের যে এনভায়রনমেন্টটা, এটা কিন্তু ফাইন।
চিতওয়ানে আমি আর কিছু দেখতে পাইনি, তবে আপনারা চাইলে চিতওয়ানে হাতি সাফারি করতে পারেন। আমি যেই সময় গিয়েছিলাম সে সময় হাতি সাফারি বন্ধ ছিল। এছাড়া জঙ্গল উপভোগ করার জন্য এদের ডিঙি নৌকো করে 10-12 জনকে নিয়ে একটা ট্রিপ হয়, সেটাও যথেষ্ট উপভোগ্য। তবে তার জন্য নদীতে জল আর হাতে সময়, এই দুটোই দরকার। আমার ক্ষেত্রে এই দুটোই ছিল না। যাই হোক, যেটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। পরের পর্বে আপনাদের নিয়ে যাব বুদ্ধদেবের জন্মস্থান লুম্বিনী। আজ এটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।